আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়া মালয়েশিয়া নিয়ে অনেকের জানার ইচ্ছা, ভিসা খুললো কবে, কবে খুলবে, এই চিন্তা অনেকের দিন যাচ্ছে। তো আজকে মালয়েশিয়া নিয়ে কিছু কথা বলবো, মালয়েশিয়ার ভিসা খুলছে কিনা, কবে খুলবে, আদৌ খুলবে কিনা, সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। তার আগে আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকে সবাই ভিডিওটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে পেজটি আমার পেজটি ফলো করে রাখতে পারেন এবং আজকে ভিডিওটি লাইক দিয়ে দেন। তো মূল কথায় চলে যাই, এক্সট্রা কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাচ্ছি এখন। মালয়েশিয়া মালয়েশিয়াতে কিছুটা আপডেট আসছে, বুঝছেন। গতকালকে একটা আপডেট আসছে যে আমাদের বাংলাদেশের উপদেষ্টা আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে গেছিলেন, বাংলাদেশের প্রতিনিধি মালয়েশিয়াতে সেখানে গেছিল আপডেট এবং এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য, ভিসার বিষয়ে, শ্রমিকের বিষয়ে সেখানে যাবে, কাজ করবে, সেই বিষয়টা নিয়ে কথা বলার জন্য উনি মালয়েশিয়াতে গেছিলেন। তো মালয়েশিয়াতে যাওয়ার পরে সেখানে যে বিষয়টা হয়েছে, সেখানে আপনার অনেক দেশের আপনার প্রতিনিধি আসছে, যেমন নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া, তাছাড়া অনেক দেশের আছে, আমি আপনার মিডল ইস্টে অনেক আপনার ইয়া কি বলেন এশিয়া মহাদেশে অনেক দেশের আপনার প্রতিনিধি আসছে। তো সেখানে যে সিদ্ধান্তটা হয়েছে বা যেখানে যে কথাটা হয়েছে, সেখানে কিছু শর্ত কিন্তু দেওয়া হয়েছে যে ভিসা দেওয়ার জন্য কিন্তু তারা কিছু শর্ত বেঁধে দিয়েছে। সেই শর্তের মধ্যে অন্যতম হচ্ছে আপনার যে যে এজেন্সিগুলো আপনার ভিসা করবে, মালয়েশিয়া নিয়ে কাজ করবে, সেই এজেন্সিগুলার অফিসের দৈর্ঘ্য হতে হবে দশ হাজার স্কোয়ার ফিট। তো আপনারাই জানেন বাংলাদেশে তো আপনারা মোটামুটি অনেক এজেন্সিতে গেছেন বা আপনারা জানেন, অনেক অবগত আছেন, বা আমি যে আমি অফিসে আমি বসে আছি সেই অফিসের দৈর্ঘ্য কোনো সময় দশ হাজার স্কোয়ার ফিট হবে না এবং তা নাই। এরা এরকম কিন্তু খুব অল্প সংখ্যক, মানে এরকম পাওয়াই যাবে না যে দশ হাজার স্কোয়ার ফিটের অফিস, তো এরকম কিন্তু পাওয়া যাবে না। তারা কিন্তু এই শর্তটা আপনার বেঁধে দিয়েছে যে দশ হাজার স্কোয়ার ফিটের অফিস হতে হবে, যে এজেন্সিগুলো আপনার রিক্রুটিং এজেন্সিগুলো ভিসা করবে মালয়েশিয়ার জন্য। আচ্ছা, তো তাছাড়া আরো অনেক শর্ত বেঁধে দিয়েছে তারা। তো এই জন্য কিন্তু আপনার মানে বলাই যায় যে এই শর্তগুলো আমরা বাংলাদেশের এজেন্সিগুলো বা বাংলাদেশের মানুষগুলো এই শর্তগুলো আপনার ইয়া করতে পার পূরণ করতে পারবে না। আচ্ছা, এখন মূল কথা হচ্ছে যে মালয়েশিয়া থেকে ভিসা খুলছে তারা, হ্যাঁ তারা কিন্তু ভিসা খোলার সম্ভাবনা বা তারা এটা পর্যায়ে চলে যাচ্ছে, আপনার নভেম্বরের শেষ দিক দিয়ে ভিসা খুলে দিতে পারে, ঠিক আছে। তো ভিসা খুললে কি হবে, বা আগে যারা অনেকে আছেন আপনার আগে ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন বা ভিসার জন্য আবেদন করেছিলেন, তো তারা কি পাবে? হ্যাঁ তারাও পাবে, তারাও পাবে, তাদের যদি শর্ত পূরণ করতে পারে তারাও পাবে। বা নতুনরা কি পাবে? নতুনরাও পাবে, তারা যদি এই শর্তগুলো পূরণ করে আবেদন করতে পারে, এই শর্তগুলো পূরণ করে আবেদন করতে পারে, তাহলে তারাও ভিসা পাবে, ঠিক আছে। তবে এই শর্তগুলো তো সোজা না, এই শর্তগুলো কি কি আপনারা অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন। আমি এই ভিডিওতে এই শর্তগুলো আপনার ডিটেলসে বলতে চাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে মালয়েশিয়া থেকে ভিসা হবে কিনা, তো ভিসা আপনার যদি খুলে তাহলে আমরা কাজ করবো, ঠিক আছে। তো যে সেক্টরগুলোতে আপনার বেশিরভাগ কাজগুলো থাকবে সেটা হচ্ছে কনস্ট্রাকশন, আপনার এই রেস্টুরেন্ট ওয়ার্কার, আপনার ক্লিনার ভিসা, যে লেবার যেগুলো আছে এইগুলো আপনার মোটামুটি কয়েকটা কাজ থাকবে, ঠিক আছে। তো আমরা আমাদের কাছে কিন্তু মালয়েশিয়ার অলরেডি আমরা কিন্তু কাজ যেগুলো আমরা যেগুলো পাবো সেগুলো আমরা ধারণা পেয়ে গেছি, আমরা সেগুলো আস্তে আস্তে পেয়ে যাচ্ছি আমরা। কিন্তু ভিসাটা খুলতে হবে, ভিসা যদি ওপেন না হয় তাহলে এই আমরা ভিসাগুলো করি আপনাকে দিতে পারবো না, আপনাকে মালয়েশিয়াতে পাঠাতে পারবো না। তো এই জন্য আপনার অপেক্ষা করতে হবে। নভেম্বর মাস আপনার হচ্ছে আজকে নভেম্বর মাসের তেরো তারিখ আজকে, আর নভেম্বর মাসের শেষ দিকে ভিসাটা খোলার সম্ভাবনা খুব বেশি। তবে যেই শর্তগুলা বাদিয়ে দিয়েছে সেই শর্তগুলা কিন্তু খুব কঠিন। যদি শর্তগুলা স্থিতিশীল করে, সেই শর্তগুলা যদি একটু সহজ সাপেক্ষ করে তাহলে মনে করা যায় যে আমরা ভিসা করতে পারবো বা বাংলাদেশ থেকে ভিসাটা অনেক সহজে করা যাবে মালয়েশিয়ার। তো আপনারা সবাই যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য প্রস্তুত আছেন, আস্তে আস্তে আপনারা প্রস্তুতি নিতে পারেন, সেই মন মানসিকতা তৈরি করতে পারেন। কিন্তু বিষয়টা এত সহজ হবে না মালয়েশিয়াতে যাওয়া, বা বিশেষ করে আমরা যে কাজ করব, আমাদের অফিস ঢাকায় আছে এবং সিলেটে। তো যদি বিষয়টা সহজ হয় তাহলে আমরা ইনশাল্লাহ কাজ করব। যদি সহজ আপনাদেরকে এই সুযোগ, আমাদের এই সুযোগটা যদি না করতে পারি আমরা, তাহলে তো কাজ করবো না, সেটা জানিয়েও দেবো। যদি আমরা ভিসা করতে পারি আমার ইউটিউবে এবং আমার ফেসবুকে জানিয়ে দেবো আমরা ভিসা করতেছি, মালয়েশিয়ার ভিসা কাজ করতেছি, মালয়েশিয়ার কাজ শুরু করবো, এটা জানিয়ে দেবো। তো এই হলো মালয়েশিয়ার বর্তমান শর্ত। আমাদের বাংলাদেশের প্রতিনিধি সেখানে গিয়েছিল, সেখানে আপনার মিটিং হয়েছে, জরুরি মিটিং হওয়ার বিভিন্ন দেশের প্রতিনিধি আসছে, সেখানে কিছু শর্ত সাপেক্ষ তারা দিয়েছে। ওই শর্তগুলো খুব কঠিন। এই শর্তগুলো বাংলাদেশ আমরা জানি না, সেই শর্তগুলো আমরা জানি না মানতে পারবো কিনা আমরা, কারণ এটা খুব কঠিন, ঠিক আছে। এই শর্তগুলো যদি তারা স্থিতিশীল করে তাহলে আমরা ভিসা করতে পারবো। তাছাড়া সেখান থেকে আপনার অনেক অভিবাসীকে আপনার ফেরত দিচ্ছে মালয়েশিয়া, পূর্বে আপনার অনেক অভিবাসীকে ফেরত দিচ্ছে। সেই কারণগুলো হচ্ছে তাদের অভিবাসন নীতি আছে, তো ওই নীতিগুলো লঙ্ঘন করলে তারা কিন্তু লোক ফেরত দেয়, ঠিক আছে। ভবিষ্যতেও তারা তাদের নীতিগুলো যদি কেউ যদি লঙ্ঘন করে তাদেরকে তারা ফেরত দিবে, ঠিক আছে। তো যদি ভিসা খোলে তাহলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের মাধ্যমে চাইলে যেতে পারেন, তাছাড়া অন্য কোনো ভালো এজেন্সির মাধ্যমে চাইলে আপনারা মালয়েশিয়াতে আপনারা কাজের ভিসা যেতে পারেন। তাছাড়া মালয়েশিয়ার ভিজিট ভিসা আমরা কাজ করতেছি, কারো যদি মালয়েশিয়ার ভিজিট ভিসার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং এই চ্যানেলের ইউটিউব চ্যানেলের আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তাছাড়া আপনার ফেসবুকের আমার অ্যাবাউট পেজের অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তো আপনারা একটু যোগাযোগ করলে পেয়ে যাবেন, এটা স্বাভাবিক, কোনো সমস্যা নাই। তো যারা মালয়েশিয়াতে যেতে আগ্রহী আপনারা অপেক্ষা করেন, যদি ভিসাটা করলে পুরোপুরি সুযোগটা স্থিতিশীল হয় তাহলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তাছাড়া ভিসা করলে আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো এজেন্সির মাধ্যমে, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।